হ্যালো এভরিওয়ান, এটা আমার সবথেকে একজন বড় কাস্টমার অর্ডার করে, সে হচ্ছে ক্লাস 5-এ পড়ে। প্রতি বছরই তার বার্থডের জন্য আমার থেকেই ও কেক নেয়, আর বার্থডের ঠিক 2-3 দিন আগে ওর কেকের ডিজাইনটা সিলেক্ট করে যায়। এমনকি ওর বার্থডের জন্য যে কেকটা নেয় সেটা ওর নিজের টাকায় নেয়, মানে ওর নিজের জমানো টাকায়। এই ছোটো ছোটো বিষয়গুলো যখন শুনি না তখন ভীষণই ভালো লাগে। সব কিছুরই ভালো দিক খারাপ দিক দুটোই আছে। এটা তো ভালো দিক। আর খারাপ দিকের কথা তোমাদেরকে যদি বলি, কিছু কিছু কাস্টমার এরকম থাকে যে তারা আমাকে রেফারেন্স পিকচার যেটা দেয় তার থেকেও আমি কেকটা যদি সুন্দর করে বানিয়ে দিই না, তবুও তারা সেটাতে কিছুতেই স্যাটিসফাই হয় না, এবং ফ্রিতে যদি তাদেরকে ডেলিভারিও করে আসি তবুও তারা স্যাটিসফাই হয় না। আর কিছু কিছু কাস্টমার এরকম হয় যে আমাকে রেফারেন্স পিকচার দেওয়ার পরে যদি আমি কেকটা তার ঠিক উল্টো করি, মানে রং থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে, তবুও তারা কেকটা হাসি মুখে নেয়, আমাকে এতটাই বিশ্বাস করে। তোমাদের এই কেকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Thanks for watching.